আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করবো eid special dawat vlog। এই ব্লগটা ঈদের কয়েকদিন পরেরই, শুধুমাত্র এডিটিংয়ের জন্য ভিডিওগুলো সময় মতো আপলোড করতে পারি না। তো আজকের ব্লগে বেশ কিছু রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আর দেখাবো কি কি রান্না করেছি দাওয়াতের জন্য। চলেন দেখে নিই আজকের রেসিপিগুলো। প্রথমে আমি গরুর মাংসের কাবাব তৈরি করব। এখন যেহেতু সবার বাসায় গরুর মাংস আছে, আপনারা দাওয়াত ছাড়াও এটা সহজে বানিয়ে নিতে পারেন। এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতো গরুর মাংসের কিমা নিয়েছি। এই কিমাটা আমি বাসায় তৈরি করেছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটু ধনে পাতা, পুদিনা পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা খুবই ভালো আর এটা আমার বাসায় তৈরি করা, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। পরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো চাট মশলা আর এক টেবিল চামচের থেকে অল্প কম জিরা গুঁড়া আর হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া আর এক চিমটি লাল মরিচের গুঁড়া, এটা শুধু কালারের জন্য দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা ডিম, ডিমটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এরপরে দিয়েছি এক টেবিল চামচের মতো ময়দা আর দিয়ে দিব সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের জায়গায় বাটার ইউজ করতে পারেন। এরপর হাত দিয়ে আমি খুব ভালোভাবে সবগুলো মাখিয়ে নিব, যাতে করে মশলা আর মাংসের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। কিছুটা মাখিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব সয়া সস। সয়া সস দিয়ে দিব প্রায় এক টেবিল চামচের মতো। এরপরে দিয়ে দিব এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা, যেহেতু এটা কিমা করা, মাংস সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এরপরে দিয়ে দিব এক টেবিল চামচের মতো লেবুর রস। লেবুটা আমি খুব ভালোভাবে চিপে দিয়ে দিব। এসব ইনগ্রিডিয়েন্টগুলো দেওয়ার পরে আমি আবারও একটু মেখে নিব। আপনারা এই প্রসেসে চিকেন কিমা দিয়েও চিকেন কাবাব তৈরি করে নিতে পারেন। এই তো মাংসগুলো ম্যারিনেশন শেষ হলে আমি এটাকে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে আপনারা দুই ঘন্টার জন্য রাখতে পারেন। মাংসগুলো সাইডে রেখে এখন আমি মাটন কাচ্চির জন্য মাটনটা ম্যারিনেশন করে নিব। তার জন্য আমি এখানে প্রায় তিন কেজির মতো মাটন নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো রসুন বাটা, চার টেবিল চামচের মতো আদা বাটা আর এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিব আধা কাপের মতো টমেটোর পিউরি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টমেটো সস। এরপরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ টক দই। টক দইটা আগে থেকে একটু ফাটিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি শান মাটন বিরিয়ানি মশলা। বিরিয়ানির জন্য আমার কাছে শানটাই সবসময় ভালো লাগে। তিন কেজি মাংসে আমি পুরো শান মশলাটাই দিয়ে দিব। এরপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গরম মশলা, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ, দুইটা তেজপাতা আর দুই টুকরো দারুচিনি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সয়াবিন তেল, চার পাঁচটা গোটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কাঁচা পেঁপে আর পাঁচটা আলু বোখরা। এরপরে দিয়ে দিচ্ছি এক দুই টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া।
সবগুলো মশলা দিয়ে দেওয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব। আপনারা চাইলে চামচের সাহায্যেও করে নিতে পারেন।
মেখে নেওয়া হয়ে গেলে আমি একটু পুদিনা পাতা উপর দিয়ে ছিটে দিব। এরপরে ম্যারিনেশনের জন্য তিরিশ মিনিট রেস্টে রেখে দিব। আপনার কাছে সময় থাকলে আট ঘন্টা থেকে বারো ঘন্টা রেস্টে রাখার চেষ্টা করবেন, এতে করে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। এরপরে কাবাবগুলো ভেজে নিব। তার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হতে হতে আমি কিমাগুলোকে কাবাবের শেপ দিয়ে নিব।
কাবাবের শেপ দেওয়ার ক্ষেত্রে আমি যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে কাবাবগুলো আমি খুব ছোট বানিয়েছি, এরপরে চুলায় দেওয়ার পরে মাংসটা শ্রিঙ্ক করে আরও ছোট হয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনারা কাবাবগুলো বড় করে বানানোর চেষ্টা করবেন যখন চুলায় দিবেন, যাতে করে একটা প্রমাণ সাইজ শেপ থাকে। প্রমাণ সাইজ বলতে আমি এখানে পারফেক্ট শেপ বুঝিয়েছি। এরপর আমি একে একে সবগুলা কাবাব দিয়ে দিব। কাবাব
চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে কাবাবগুলো আট দশ মিনিট ভালোভাবে ফ্রাই করে নিব। কাবাবের কালারটা একটু কালচে হবে, এতে
চিন্তার কোনো কারণ নাই, মাংসগুলো খুব ভালোভাবে কুকড হয়ে যাবে। কাবাবগুলো হতে হতে আমি অন্য পাশে রোস্টের জন্য চিকেন ফ্রাই করে নিচ্ছি হালকা। চিকেনগুলো আমি শুধু লবণ আর হলুদ দিয়ে শুধু হাফ ফ্রাই করে নিচ্ছি। রোস্টের ভিডিওটা আমার ডিটেলসে করা হয়নি, আপনারা যদি সম্পূর্ণটা দেখতে চান আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি ডিটেলস ভিডিও দেওয়ার চেষ্টা করব। মাংসগুলো হালকা ফ্রাই করে নেওয়া হয়ে গেলে আমি রোস্টের জন্য যে গ্রেভিটা রেডি করেছিলাম তাতে দিয়ে দিচ্ছি। এরপরে দশ থেকে পনেরো মিনিট পরে মাংসটা রেডি হয়ে যাবে। এর মাঝে আমাদের কাবাবগুলো রেডি হয়ে গেলে কাবাবগুলো তুলে নিব। এর মাঝে আমি মাটনটা রেডি করে রেখেছিলাম। সবগুলো রান্নার ক্লিপ আমার নেওয়া হয়নি। আর কাচ্চি লেয়ারিংটা আমি বাসমতি চাল দিয়ে করেছি। চালগুলো আমি এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজি চালের কাচ্চি রেডি করেছিলাম আমি। আর লেয়ারিংয়ের মাঝখানে মাঝখানে আমি পেঁয়াজ বেরেস্তা, পুদিনা আর কাচ্চির যে মশলাটা সেটা দিয়েছিলাম এক টেবিল চামচ। এরপরে আমি শুধু কালারের জন্য একটু ফুড কালার অ্যাড করেছিলাম। এরপরে ঢাকনা দিয়ে ত্রিশ মিনিটের জন্য দমে রেখে দিব। এরপরের ক্লিপটা আমার নেওয়া হয়নি, তার জন্য আমি খুবই দুঃখিত। এই তো আমার আজকের দাওয়াত ব্লগ। এরপরে রান্নার পরে লুকটা এরকম এসেছিল কাচ্চির। এই তো আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।